নমস্কার বন্ধুরা, Vagya Sathi ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আমি অয়ন শাস্ত্রী আজ আপনাদের জানাবো সিংহ রাশি মার্চ মাস কী কী ঘটবে, অর্থ, কর্ম, ব্যবসা, কেরিয়ার, পড়াশোনা, ভাগ্য, প্রেম, স্বাস্থ্য কেমন যাবে তারই বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটাকে ক্লিক করবেন এবং অবশ্যই অলে ক্লিক করবেন, যাতে করে আমার সমস্ত আপডেটসগুলো আপনাদের কাছে নোটিফিকেশান হিসাবে সরাসরি পৌঁছে যায় এবং আপনারা তৎক্ষণাৎ আমার ভিডিওগুলি দেখতে পান। চলে আসছি সিংহ রাশি মার্চ মাস কী কী ঘটবে। প্রথমেই বলি অর্থনৈতিক অবস্থা। অর্থনৈতিক অবস্থা সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কন্যা রাশির অধিপতি গ্রহ বুধ আপনাদের এখন ষষ্ঠ পজিশানে আছে, অর্থাৎ এই সময় আপনাদের আয়ের থেকে ব্যয় বেশি হয়ে যাবে, মামলা মকদ্দমায় খরচ বেশি হবে। যে সমস্ত মামলা মকদ্দমা চলছিল বা নতুন করে সংযুক্ত হতে পারে সেই সমস্ত জায়গায় আপনাদের কিন্তু খরচ হবে। আপনার কথাবার্তার মধ্যে সংযত রাখবেন, না হলে খরচের পরিমাণ কিন্তু বাড়বে এবং ভুলভাল বলে ফেললে তাতে কিন্তু আপনাদের খরচটা যথেষ্ট বেড়ে যাবে, আয়ের থেকে যথেষ্ট ব্যয় বৃদ্ধি দেখা যাচ্ছে। এবং এই সময় পাড়া প্রতিবেশীদের সঙ্গে কথাবার্তা কম বলবেন, পাড়া প্রতিবেশীরাই আপনাদের সর্বনাশের মূল এবং তাদের সঙ্গে জায়গা বিষয় সংক্রান্ত, বিষয় সম্পত্তি সংক্রান্ত মামলা হওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট আছে। ফলে অর্থনৈতিক যোগাযোগ কানেকশান তৈরি হয়ে কিন্তু কেটে যাবে সমস্ত। পঞ্চম পতি বৃহস্পতি এখন আপনাদের নবম ঘরে, অর্থাৎ মনের ইচ্ছা আপনাদের যথেষ্ট পূর্ণ হবে। মনের ইচ্ছাগুলো আপনাদের কিছুটা হলেও পূর্ণ হবে। পঞ্চমপতি বৃহস্পতি এখন নবম ঘরে, অর্থাৎ পড়াশোনার বিষয় ক্ষেত্রে যেগুলো মনের বাসনা আছে সেগুলো কিন্তু পূর্ণ হবে। যারা পড়াশোনা করছে সঙ্গে যুক্ত আছেন তারা কিন্তু পরীক্ষায় ভালো রেজাল্ট করবে, পড়াশোনা প্রিপারেশান ভালো হবে। যারা বাইরে চাকরি করতে যেতে চাইছেন বা বাইরে পড়াশোনা করতে যেতে চাইছেন তাদের পড়াশোনাটা বাইরে সুযোগ হয়ে যাবে। এই সমস্ত মনের বাসনাগুলো কিন্তু পূর্ণ হবে। যারা প্রেমের সঙ্গে যুক্ত আছেন তাদেরও কিন্তু এই সময় কিন্তু প্রেম ভালো চলবে, প্রেম হয়ে যাবে নতুন করে, বা প্রেমের বন্ডিংটা খুব সুদৃঢ় হবে, একে অপরকে বুঝতে পারবেন, একে অপরের সান্নিধ্যে আসবেন, একে অপরকে সহযোগিতা করবেন, একে অপরের বন্ডিংটা মানে সুদৃঢ় হবে এই সময়। তাহলে প্রেমের ক্ষেত্রটা ভালো আর পড়াশোনার ক্ষেত্রটা যথেষ্ট ভালো হবে। তবে সাবধান থাকবেন মামলা মকদ্দমা থেকে। বন্ধুরা শত্রু হয়ে যাবে, কিছু কিছু বন্ধু শত্রু হয়ে গিয়ে আপনাদের কিন্তু ক্ষয়ক্ষতি করার সম্ভাবনা আছে এই সময়। আপনাদের এই সময় মান সম্মানটা বাড়বে, কিন্তু আবার একদিকে হঠাৎ করে কমে যাবে। কারণ আপনাদের সপ্তম ঘরে দেখা যাচ্ছে যে এখন শনি আর রবি আছে, অর্থাৎ দুটো একে অপরের কিন্তু শনি রবি পিতা পুত্র হলেও কিন্তু দুজনের মধ্যে মনোমালিন্য নেই। ফলে দেখা যাচ্ছে যে আপনাদের একটা সংঘর্ষ তৈরি হবে, সংসারেও একটা সংঘর্ষ তৈরি হবে। মান সম্মান যশ খ্যাতি যেমন বাড়বে তেমন ক্ষয়ক্ষতি হতে পারে, অধ্যাবসায় যেমন বাড়বে হঠাৎ করে নতুন সিদ্ধান্তও নিতে হতে পারে, এরকম ঘটনাগুলো চলবে। যারা ইম্পোর্ট এক্সপোর্টের সঙ্গে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন একটু সাবধানে থাকবেন। যারা পার্টনারশিপের ব্যবসায় আছেন তারাও একটু সাবধানে থাকবেন, কারণ সংঘর্ষ লেগে যেতে পারে, যখন তখন কিন্তু সংঘর্ষ লেগে যেতে পারে। যারা বেসরকারি চাকরি করছেন স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু সংঘর্ষ লেগে যাওয়ার সম্ভাবনা আছে। ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক যে খুব ভালো থাকবে তা নয়, স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা ঝঞ্ঝট হবে, মিটে যাবে, আবার ঝামেলা ঝঞ্ঝট হবে, এরকম কিন্তু অনবরত চলতে থাকবে এবং সেটা খুব খারাপ জায়গাতেও চলে যেতে পারে, ঝামেলা ঝঞ্ঝটটা খুব খারাপ জায়গাতেও চলে যেতে পারে। অষ্টম পতি বৃহস্পতি ঘরে, ফলে এই সময়টা আপনাদের ভালোই যাবে। যারা গাড়ি চালান একটু সাবধানতা, সামান্য একটু সাবধানতা নিলেই হবে, সামান্য একটু সাবধানতা নিলেই হবে, বেশি সাবধানতা নেওয়ার কোনো দরকার নেই। এই সময় হয়ে যাবে, এই সময়টা যথেষ্ট ভালো সময় বলবো, নিরাপদে আপনারা থাকতে পারবেন এই সময়। তার কারণ হচ্ছে নিরাপদে থাকতে পারবেন এই সময়টা যথেষ্ট ভালো সময়। বৃহস্পতি আপনাদের অষ্টমপতি বৃহস্পতি নবম করে, তবে একটা একটা করে আপনাদের একটু এগোতে হবে। তবে একটা কথা বলি, আপনাদের অষ্টমপতি অষ্টম ঘরে রাহুর অবস্থান, ফলে দেখা যাচ্ছে যে হঠাৎ হঠাৎ কিন্তু লেগে থাকবে। ফলে বৃহস্পতি যদিও এই ঘরের অধিপতি গ্রহ, ফলে ঝামেলা ঝঞ্ঝটের পরিমাণ কম হবে। তবে একটু সাবধানে থাকবেন। এই যে গলার রোগ সংক্রান্ত ব্যাপারে একটু সাবধানে থাকবেন। গলার রোগ হওয়ার কিন্তু সম্ভাবনা যথেষ্ট রয়েছে, মুখমণ্ডলের রোগ হওয়ার সম্ভাবনা রয়েছে, একটু সাবধানে চলাচল করবেন। নবমপতি মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে অবস্থান করছে, পঞ্চম ঘরে, ফলে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ফলে এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের একটু আগুন থেকে সাবধানে থাকতে হবে, ইলেকট্রিক জিনিসপত্র থেকে সাবধানে থাকতে হবে, একটু সাবধানে থাকলেই হবে। একাদশপতি একাদশপতি বুধ আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছে, ফলে একটু সাবধানে থাকবেন, ব্যয় ভারটা রাখতে পারবেন না, বাচ্চা ছেলের মতো ব্যয় করে ফেলবেন, হঠাৎ হঠাৎ করে মানে ব্যয় এমন এমন করে ফেলবেন, কাজ ঘটিয়ে ফেলবেন যে সেখানে খুব ব্যয় হয়ে যাবে, খুব সাবধানে থাকবেন। দশমপতি শুক্র আপনাদের ষষ্ঠ ঘরে অবস্থান করছে, ফলে এই সময়ে আয় ব্যয়ের একটা হিসাব আপনারা পারবেন না। লাভের ঘর যে খুব একটা ভালো আছে তা নয়, কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে লাভের ঘরটা থেকে দেখা যাচ্ছে যে লাভের থেকে আপনাদের লস বেশি এই সময়, মানে এই সময় আয়ের থেকে ব্যয় বেশি হবে, খুব সাবধানে থাকতে হবে এই সময়টা। তবে এই সময় আপনাদের একটা সাহসিকতা বৃদ্ধি পাবে, মনের মধ্যে একটা সাহসিকতা আসবে এবং আপনারা যে কোনো কাজে এগিয়ে যেতে চেষ্টা করবেন, কাজটাগুলো করার চেষ্টা করবেন। কিন্তু আপনাদের পারিপার্শ্বিক গ্রহ যারা বুধ আছে, ফলে খুব একটা করতে দেবে না, কথাবার্তার মধ্যে অসংযত ভাব এনে দেবে। তবে সঙ্গে যেহেতু শুক্র আছে, ফলে আপনাদের দাম্ভিকতা বৃদ্ধি পাবে। এবং আপনারা যদি ব্যবসা করেন তাহলে কিন্তু শৌখিন দ্রব্যের ব্যবসা করুন, তরল দ্রব্যের ব্যবসা করুন, সাদা জিনিসের ব্যবসা করুন, ভালো চলবে, ভালো চলবে। মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মা আপনাদের সাহায্য সহযোগিতার জন্য এগিয়ে আসবে। যারা গাড়ি বাড়ি ক্রয় করতে ইচ্ছুক, ফ্ল্যাট কিনতে ইচ্ছুক, তারা এই সময় ফ্ল্যাট কিনতে পারেন, গাড়ি বাড়ি ক্রয় করতে পারেন। এই সময় দেখা যাচ্ছে যে আপনাদের মনের ইচ্ছা পূর্ণর সঙ্গে সঙ্গে যারা ফাটকা ইনকামের সঙ্গে যুক্ত, লটারির সঙ্গে যুক্ত আছেন বা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, এই সময় কিন্তু এই দিকে একদম ঝুঁকি নেবেন না। যদি ঝুঁকি নেন তাহলে কিন্তু লসের সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। একদম ঝুঁকি, কোনো ঝুঁকি নয়, ঝুঁকি নিলেই কিন্তু লস হয়ে যাওয়ার কিন্তু সম্ভাবনাটা যথেষ্ট আছে। চাকরি জায়গা কিন্তু আপনাদের খুব যে ভালো তা নয়, এই সময়টা কিন্তু চাকরির জায়গাটা খুব একটা ভালো নেই, আপনাদের একটু সাবধানে থাকতে হবে, একটু পড়াশোনাও ভালো করতে হবে, অধ্যবসায় বাড়াতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, তবেই কিন্তু আপনারা ফলটা পাবেন, তবে ফল পাবেন। ফলে কেরিয়ারটা উন্নতি করতে গেলে আপনাদের কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য মোটামুটি থাকবে, অর্থ ব্যয় হবে, আয়ের থেকে ব্যয় হবে। ছোটোখাটো বড় বড় ব্যবসা আপনারা শুরু করতে পারেন, ব্যবসা নতুন করে জিনিস অ্যাড করতে পারেন বা ব্যবসা ইনভেস্ট করতে পারেন বা নতুন করে ব্যবসা শুরু করতে পারেন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্তই। আমার আপডেটসগুলো দেখতে থাকুন, ভালো লাগলে ও কাজে লাগলে আপনাদের বন্ধুবান্ধব ও আত্মীয় স্বজনদের শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।